মিষ্টি দই বেগুন পোড়া ডিমের ভর্তা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখতে পারেন। এর স্বাদ আজীবন মুখে লেগে থাকবে। প্রথমে একটি বেগুন নিয়ে চিড়ে তেল মেখে পুড়ে নিব। দুটি সেদ্ধ ডিমের সাথে পোড়া বেগুন চটকে তার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচামরিচ, 2 টেবিল চামচ মিষ্টি দই, আধা চা চামচ পোস্তদানা বাটা, পরিমাণ মতন লবণ। মাখিয়ে নেওয়া ভর্তাটি ঘিয়ে ভাজা পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে তৈরি করে নেব এই ভর্তাটি। ব্যতিক্রম স্বাদ নিতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটি। আমার মতো আপনাদেরও বারবার খেতে মন চাইবে মজাদার এই ভর্তা। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।